আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রমজানের ভেতরে আসলে কথা বলা খুব টাফ ব্যাপার, সময় বের করা। ওয়েল, মূল কথা আসি যেটা, সেটা হচ্ছে সমবায়ের একটি নিয়োগ দিয়েছে, আপনারা জানেন, যদিও এটা রিসার্কুলার, কিন্তু তারপরের নিয়োগটি বেশ বড়, পাঁচশত এগারো সম্ভবত, আমার যদি ভুল না হয়। তো এটা দু হাজার বাইশের দিকে নিয়োগ দিয়েছিল, অনেক অনেক আগের নিয়োগ। তো এটা নিয়ে গত দু একদিন যাবত আপনারা জিজ্ঞেস করতেছেন আবেদন করবেন কি করবেন না। আচ্ছা, প্রথম কথা হচ্ছে আবেদন কেন করবেন না? আপনি বেকার, আপনার এই চুজ করার উচিত থাকা উচিত নয়, ঠিক আছে? থাকবে তখন যখন আপনার একাধিক জব হবে। সুতরাং এত কিছু চিন্তা করার দরকার নেই, আপনি আবেদন করবেন। আচ্ছা, দু নম্বর বিষয় হচ্ছে এটার সুযোগ সুবিধা কি? সুযোগ সুবিধা তো না আট দশটা জবের মতনই আছে, কিন্তু অসুবিধার কথা একটু বলি। সেটা হচ্ছে এটা সমবায় হচ্ছে আপনার যদি জব হয় তাহলে আপনি নিশ্চিত থাকেন প্রায় নব্বই ভাগ সম্ভাবনা রয়েছে আপনার পোস্টিং হবে উপজেলা লেভেলে, এবং ওই সকল উপজেলাতে যেগুলো অনেকটাই প্রত্যন্ত অঞ্চল, অনেকটা রিমোট এরিয়া, এবং সেই সব মানুষের সাথে আপনার কাজ থাকবে যারা অর্থনৈতিকভাবে একটু পিছিয়ে থাকবে, একটু দুর্বল। কারণ এই সমবায়ের কাজই হচ্ছে যারা অর্থনৈতিকভাবে দুর্বল তাদেরকে স্বাবলম্বী করা, তাদের নিয়ে কাজ করা। সুতরাং আপনাকেও ওই কাজগুলোই করতে হবে, ঠিক আছে? সমবায় মানেই হচ্ছে সমিতি, আপনাকে সমিতি নিয়ে কাজ করতে হবে, বিভিন্ন সমিতি তৈরি করতে হবে, কিভাবে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা যায় সেইটার যত ধরনের কাজ আছে আপনাকে করতে হবে। এক ধরনের সমিতি নিয়ে আপনার কাজ থাকতে থাকবে, যার কারণে আপনার পোস্টিং হবে একদম প্রত্যন্ত অঞ্চলে, বিশেষ করে শুরুর দিকে তো অবশ্যই। তো সুতরাং এটা যদি মেনে নিতে পারেন তাহলে তো অসুবিধা নেই। এখানে অর্থনৈতিক বিষয় আছে, অসৎ হলে অসতের সুযোগও রয়েছে, ঠিক আছে? অনেক টাকা মানে অসৎ হলে মানে তসরুপ করার সুযোগ রয়েছে, এবং এগুলো হচ্ছে একেবারেই মাঠ লেভেলের মানুষের, নিম্নবিত্ত দরিদ্র মানুষের টাকা নিয়ে আপনার কাজ থাকবে। অসৎ হলে তাদের কষ্টের টাকা আপনি মেরে দেওয়ার সুযোগ রয়েছে যদি অসৎ হন আপনি, ঠিক আছে? একেবারে মানে কি বলবো, এত কষ্টের মানুষ যারা একেবারে দিনে আনে দিনে খায়, মানে অনুন্নত মানুষগুলো, অনগ্রসর মানুষগুলোর টাকা আপনার কাছে জমা আসবে, আপনার অফিসে আসবে, আপনি এগুলো নিয়ে কাজ করবেন। সুতরাং এটা খুবই সেন্সিটিভ বিষয়। অসৎ যারা, তারা যে কত বড় কসাই হতে পারে এই জায়গায়, এটা বলার বাহিরে। তো যাই হোক, সেটা মূল কথা নয়। মূল কথা হচ্ছে আপনার পোস্টিং একটু প্রত্যন্ত অঞ্চলে হবে, আর কিছু কিছু তো জেলার আশেপাশে হবেই, কিন্তু ম্যাক্সিমাম এরকম হবে। এটা হচ্ছে অসুবিধা, আর কোনো অসুবিধা নাই। আপনি আবেদন করে ফেলুন। পরিদর্শক, সহকারী পরিদর্শক সহ বেশ ভালো ভালো কিছু পদ রয়েছে, সুতরাং আবেদন করে ফেলবেন। আবেদন শুরু হয়ে গিয়েছে, তো এপ্রিলের সতেরো তারিখ পর্যন্ত সম্ভবত করতে পারবেন। সুতরাং আর সময় নেবেন না, ইচ্ছা থাকলে করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।